2-1 হাজার খামারের সাথে আজকে বাচ্চা কটা আমার দর্শক মিলাই নেয়।
আচ্ছা
যদি পাবনা জেলা যদি এরকম যদি কোনো দর্শক যদি 42 করে লট দিয়ে থাকে, তা আমি 8টা বাছুর দিয়ে একটা বাছুর একজনের আমি ফিরিয়ে দেবো, যদি কোনো লোক আমার লাগে চ্যালেঞ্জ করতে পারে।
আচ্ছা, মানে একটা গরুই ফ্রি দিয়ে দিবেন।
জি, আজকে যে 8টা গরু দেখাবো ইনশাল্লাহ, 8টা গরু যদি কোনো দর্শক বা এই দামে দিয়ে থাকে, তো আমি 8টা বকনা বাছুর দিয়ে একটা গরু তাকে ফিরিয়ে দেবো, যদি কোনো দর্শক যদি আমার সাথে চ্যালেঞ্জ করে মিলাই দিতে পারে যে না এর চাই ভালো কি ওই প্রোগ্রাম দিয়েছে,
আচ্ছা, মানে হাটে বাজারে কিনতে গেলে কি এই দামে গরু পাওয়া যাবে?
সেটা আমি বলতে পারছি না। দর্শকের দেখতে বলেন, এসব গরু অনেক 70-75 হাজার করে লোকের রেট দেয়, আমি দিয়েছি 42 হাজার করে লট, 8টা বাচ্চা।
আটটা বাচ্চা কেউ একসাথে নিতে পারবে?
জি জি, একসাথেও নিতে পারবে।
আচ্ছা, এই পাশে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা মানে তো আলহামদুলিল্লাহ ভালো। আজকে খুব ভাই গরম লাগতেছে, রোদ সে হ্যাঁ গামছা পরে সাথেও চিনবে দর্শক ভাই, চিনবে না কেমন কথা।
গরম লাগতেছে এই কারণে গামছা পরেই শুরু করে দিছেন, তাও চিনবে। আচ্ছা, জাকির ভাইকে এক দামে চেনে সবাই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি তো কম টাকায় গরু দেন আমি জানি,
হ্যাঁ, আজকে কম টাকায় গরু দেবো, 8টা বাছুর থাকবে 42 হাজার করে পিস, পার পিস।
42,000 টাকা পার পিস।
পাবনা 2-1 হাজার খামারের সাথে আজকে বাচ্চা কটা আমার দর্শক মিলাই নেয়।
আচ্ছা
যদি পাবনা জেলা যদি এরকম যদি কোনো দর্শক যদি 42 করে লট দিয়ে থাকে, তা আমি 8টা বাছুর দিয়ে একটা বাছুর একজনের আমি ফিরিয়ে দেবো, যদি কোনো লোক আমার লাগে চ্যালেঞ্জ করতে পারে।
আচ্ছা, মানে একটা গরুই ফ্রি দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, মানে দেখা যাচ্ছে যে সচরাচর এই দামের মধ্যে কেউ গরু বিক্রি করে না বা এই দামে কেউ গরু দেয় না।
আমি তো বললাম আজকে যে 8টা গরু দেখাবো ইনশাল্লাহ, 8টা গরু যদি কোনো দর্শক বা এই দামে দিয়ে থাকে, তো আমি 8টা বকনা বাছুর দিয়ে একটা গরু তাকে ফিরিয়ে দেবো, যদি কোনো দর্শক যদি আমার সাথে চ্যালেঞ্জ করে মিলাই দিতে পারে যে না এর চাই ভালো কি ওই প্রোগ্রাম দিয়েছে, এটুকুই বললাম। আর একটা সার বাছুর থাকবে, ওইটার দাম ভিন্ন, ওইটা 75 হাজার টাকা দাম থাকবে।
টোটাল 9টা গরু আজকে থাকবে।
মোট 9টা গরু।
আচ্ছা, কেউ আসতে চাইলে এখানে আসতে পারে, আসার ঠিকানাটা একটু বলেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
আচ্ছা, আজকে তার একটা 21শে মে 2025 সাল।
জি ইনশাল্লাহ গরুগুলো দেখেন, আলহামদুলিল্লাহ গরুগুলো দর্শকের দেখলে আজকে আমার দর্শককে বলতে যে আজকে যেন পুরো ভিডিওটা দেখে
চলেন এক এক করে গরু দেখাই আমরা। আচ্ছা, গরু দেখলে নিতে মন চাইবে গরু।
ইনশাল্লাহ মন টন চাইবে, এটা বাচ্চাগুলো 100-তে 100 ভালো বাচ্চা আজকে।
আচ্ছা, যারা মধ্যবিত্ত ফ্যামিলির কম টাকা আছে, 2-3 লাখ টাকা পুঁজি আছে, তারা এই ধরনের গরু নিতে পারে।
হ্যাঁ, 8টা গরু আমার লট। আবার যদি কেউ যদি বলতেন এক নাম্বারেরটা দেন 42 দিয়ে, তা কিন্তু আবার দেবো না।
8টাই নিতে হবে।
8টা যদি কোন দর্শক ভাই নিলে নেব, নাইলে আমার খামার পর থাকবে
আচ্ছা, তো চলেন গরু এক এক করে দেখাই।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন। মাশাআল্লাহ, কি জাতমানের গরু এটা?
ভাই এই বাচ্চাটা তো অনেক দর্শক ভাই বলে দেন বাহামা বাচ্চা, বাহামা টাহামা না, এটা হলে অরিজিনাল একটা 100% সাইওয়াল সার বাচ্চা।
100 শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
বাচ্চাটার বয়স থেকে ধরেন 7 মাস হইতে পারে বা 6.5 মাস হইতে পারে এরকম।
6.5 থেকে 7 মাসের মধ্যেই থাকবে।
জি
আচ্ছা, জাতমান পার্সেন্টেজ বেশ ভালো পাইছে গরুটা।
জি,
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু। কোনো শুভাকাঙ্ক্ষী ভাই চাইলে নিতে পারে। দামে কেমন রাখবেন গরুটা?
এই বাছুরটা আমি ৭৫,০০০ টাকার দাম রাখবো।
৭৫,০০০ টাকা।
এটার দাম ৭৫,০০০ টাকা।
আচ্ছা, আলোচনা কি সুযোগ রাখবেন না একই দাম থাকবে?
না, আমার গরু আমি এক দামই চাবো, দাম চাইলে ১১৫ দাম চাওয়া যায় না, ৭৫,০০০ টাকা দাম।
৭৫,০০০ টাকা, কথা বলার সুযোগ নেই, একদম দাম দর কমায় দাম বলে দিয়েছেন।
জি
ভিডিওর 1 নাম্বার উঠায় দেন, দ্বিতীয় নাম্বারটা দেখাই আমরা। এবার দ্বিতীয় নাম্বার একটা বকনা গরু নিয়ে আসছেন, এই বকনাটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এখন ধরেন এক নম্বরে ষাঁড় বাচ্চা দেখাইলাম, এখন আমি পিট পিট ৮টা বাচ্চা দেখাবো।
হ্যাঁ, পিট পিট 8টা বকনা গরু থাকবে,
হ্যাঁ, একই দাম থাকবে।
একই দাম থাকবে।
জি, ৪২,০০০ করে পিস থাকবে প্রতিটা বাচ্চার লট,
আচ্ছা, ৪২,০০০ টাকা পার পিস,
পার পিস প্রতি ৮টার লট।
8টা লট করছেন, একদম সীমিত দামে গরু বিক্রি হবে।
হ্যাঁ, ৪২,০০০ টাকা যে আমি দাম চাইলাম, এইটা যে ২ নম্বরে, এটা কিন্তু একটা দেখ বাচ্চা যে আসছে, বাচ্চাটা কিন্তু অরিজিনাল 100% একটা শাহীওয়াল একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
শাহিওয়াল বকনা বাচ্চা। আচ্ছা, মানে যারা জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করছে এই গরুটা নিয়ে কাজ করতে পারে।
জি, আর দেখেন নাবি কম্বল দুধের পালান সব বাট কত সুন্দর নিফিল সাইডটা আছে, সেটা দেখেন দর্শক ভাই, খুবই ভালো।
বানতলার অবস্থা বেশ ভালো। আচ্ছা, তো এই গরুগুলো 8টা গরুর লট, এভারেজ দাম রাখছেন পার পিস
৪২,০০০ করে পিস,
৪২,০০০ টাকা পার পিস।
পার পিস।
আচ্ছা, কেউ নিতে চাইলে এখানে এসে গরুগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই পাশে 8টা লটের দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা বকনা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই বাচ্চাটা দেখেন অরিজিনাল একটা ৭৫৫ বলের একটা বাচ্চা, অরিজিনাল কিনে সেটা দেখতে হবে, অরিজিনাল একটা জার্সি। এই বাচ্চাটা কিন্তু একটা জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা।
জি,
আচ্ছা, এই বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
এটার ধরেন ৬ মাসের মতন হবে বয়স।
6 মাসের মতো হবে। খানা দানা রুচি বেশ ভালো আছে গরুটার।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যে ক্রেতা নিতে চায় এখানে এসে দেখে নিতে পারে। পার পিস দাম রাখছেন
৪২,০০০ করিয়া।
৪২,০০০ টাকা, একদম সীমিত দাম। দেখা যাচ্ছে এক একটা ছাগল কিনতে গেলে 30-35 হাজার টাকা লাগে, সেই সময় ছাগলের দামে দাম।
জি,
আচ্ছা, এটা দেখলাম আজকে 8টা লটের দ্বিতীয় নাম্বার, এটা সাইড করে দেন। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
৩ নম্বর বাচ্চাটা দেখেন জার্সির সাথে কিন্তু ফ্রিজিয়ান ক্রস।
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান ক্রস এটা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটা ওই একই রকম বয়সের মধ্যে আছে,
একই বয়স একই দাম, ৪২,০০০ টাকা দাম।
৪২,০০০ টাকা দাম। খানা দানা রুচি সব ঠিকঠাক আছে গরুর।
সব ঠিক আছে। দেখেন যেটা যে বৈশিষ্ট্য আছে সেটাই বলতে। আর প্রতিটা বাচ্চার আজকে দেখবেন দর্শক দেখবে ডাবল বডি কিনা, সাইডে পাও দেখবে মোটা আছে কিনা, সর্বসমান আছে কিনা, সেটা আজকে দর্শক দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, বানতলার অবস্থাগুলো দেখলাম বেশ ভালো আছে।
জি,
আচ্ছা, এটা আজকে 8টা লটের সিরিয়ালের 3 নাম্বার গরু ছিল। এবার সে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ একদম লাল টকটকে বাচ্চা দেখতেছি,
এটা অরিজিনাল একটা 100% একটা শাহীওয়াল বাচ্চা।
শাহিওয়ালের বাচ্চা।
জি,
আচ্ছা, একদম কালার রঙে পাকা বাচ্চা।
খুবই রং পাকা, বাটতলার নাবি কম্বল সব দিকে পাকা।
আচ্ছা, খানা দানাও বেশ ভালো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুগুলোতে জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করা যাবে।
জি
যাদের বাজেট কম 2 লাখ 3 লাখ টাকা আছে তারা চাইলে দেখা যাচ্ছে 8টা গরু একসাথে নিলে অল্প টাকা বিনিয়োগ খাটা একটা অ্যামাউন্ট এখানে আর্ন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে এই গরুগুলোর দাম রাখছেন পার পিস ৪২,০০০ টাকা পার পিস।
৪২,০০০ করিয়া।
এটা সিরিয়ালের 4 নাম্বার ছিল। এই পাশে যেটা নিয়ে আসছেন 5 নাম্বার সিরিয়ালের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
5 নাম্বার বাচ্চাটাও একটা অরিজিনাল একটা ফ্রিজিয়ান, অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টিয়ান ফ্রিজিয়ানের বাচ্চা।
জি,
আচ্ছা, এই গরুগুলো তো মূলত দুধের জন্য নাকি যারা দুধের,
দুধের জন্য বা জাতমানের উন্নত জাতমান বুঝতে না, প্রতিটা বাচ্চা দেখেন আজকে ডাবল বডির বাচ্চা, প্রতিটা বাচ্চার একটা গেটআপই অন্য। আজকে বাচ্চাগুলো সব গেটআপই অন্য।
হ্যাঁ গেট আপই ভালো গরুগুলার।
জি
আচ্ছা, খানা দানা রুচিও বেশ ভালো আছে গরুগুলার।
জি ইনশাল্লাহ,
যারা জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতে চায় আর এগুলো দিয়ে একটা গাভী তৈরি করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা 8টা লটের সিরিয়ালের 5 নম্বরে গরু ছিল। 6 নম্বর যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
6 নাম্বার বাচ্চাটা দেখেন, এটাও একটা 100% একটা শাহীওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালের বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, এই বাচ্চার বয়স কতদিন হয়েছে?
এই বাচ্চার বয়স ধরেন তাও মোটামুটি ধরেন 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
7 মাস।
খানা দানা রুচি সব ঠিকঠাক আছে গরুর।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটাও এই লটেই রাখছেন, এই লটে দাম রাখছেন পার পিস 42,000 টাকা।
42,000 করিয়া। জি,
এই পাশে 7 নম্বর সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এটাও একটা বাঘাবাড়ি জার্সি বাচ্চা, অরিজিনাল মিলমিটার একটা জার্সি বকনা বাচ্চা।
বাঘাবাড়ির জার্সির বাচ্চা। আচ্ছা, এই লটে 8টা গরু সাজাইছেন, 8টা গরু বিভিন্ন জাতমান কোয়ালিটির আছে।
জি
একসাথে যদি কেউ নেয় দেখা যাচ্ছে বিভিন্ন জাতের গরু এখানে তৈরি হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
এটাও 7 মাসের মতন।
7 মাসের মতো।
জি,
খানা দানা বেশ রুচি দেখতেছি গরুটার।
খুব খায়, এসব করে তো খুবই খায় ইনশাল্লাহ।
হাটে বাজারে কিনতে গেলে কি এই দামে গরু পাওয়া যাবে?
সেটা আমি বলতে পারছি না, দর্শকদের দেখতে বলেন। এসব গরু অনেক 70-75 হাজার করে লোকের রেট দেয়, আমি দিচ্ছি 42,000 করে লট, 8টা বাচ্চা।
8টা বাচ্চা কেউ একসাথে নিতে পারবে।
জি জি, একসাথেও নিতে পারবে।
আচ্ছা, এই পাশে সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও একটা রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা, খুবই গঠন জাতমান দেখেন, কানগুলো ছোট কত, মাথাটা ছোট কত, এর বৈশিষ্ট্যটাই অন্য।
রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, গঠন প্রণালীতে মাশাআল্লাহ। আচ্ছা, এটার বয়স কয় মাস হবে?
এটাও ধরেন 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
জি
আচ্ছা, কেউ নিতে চাইলে আজকে যে গরুগুলো দেখালাম 1 থেকে 8 পর্যন্ত এই গরুগুলো দেখে শুনে নিতে পারে। আর ষাঁড় বাচ্চাটা সিঙ্গেল দাম বলছেন, সিঙ্গেলই বিক্রি হবে ওটা নাকি?
হ্যাঁ, 60টা সিঙ্গেলের দাম চাইছি, সিঙ্গেলই বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর বাদ বাকি যে বকনাগুলো দেখালাম এই বকনাগুলো একসাথে চাইলে একসাথে নিতে পারো, পার পিস দাম 42 করে।
জি,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো আমাদের।
01751603523।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।